হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আর আজকে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে সাদাবাহার। এখানে দেখতে পাচ্ছেন সাদাবাহারের এম সাইজটা আজকে দেখাবো। আর পুরো জামাটা হচ্ছে অল ওভার কাজ করা, এটা কিন্তু স্টিচ কালেকশন। এটার দুইটা তিনটা সাইজ আছে আমাদের কাছে, এটা দুইটা তিনটা সাইজগুলো পেয়ে যাবেন। নিচের কাজটা দেখুন, অসাধারণ, অসম্ভব সুন্দর। পুরো জামাটার মধ্যে এইভাবে টার্সেলগুলো দেওয়া আছে। আর ওনাটা কিন্তু খুবই গর্জিয়াস পার্পেল কালার, আর ড্রেসের কালারটা কিন্তু থাকছে রয়্যাল ব্লু। তো এটার আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর এই টাইপের নতুন ভিডিওগুলো প্রতিদিন আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে শিফন সাদাবাহার। এর আগের যেটা দেখিয়েছিলাম সেটাও শিফন। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এটা আগানোর। আর এর আগের যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে সাদাবাহার। তো এই টাইপের অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। খুব চমৎকার চমৎকার গর্জিয়াস কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে আছে। আবার এই টাইপের সিম্পল কাজ করা যেগুলো, সেই কালেকশনগুলো আমাদের কাছে আছে। আর এই কালেকশনগুলো কিন্তু টোটালি স্টিচ। যারা এগুলো নিতে চান কিংবা আপনারা এগুলো সংগ্রহ করতে চান, খুচরা এবং পাইকারি দুইভাবেই দেওয়া হয়। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের ঠিকানাটা দেওয়া আছে ঢাকা ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায়। খুব চমৎকার ডিফারেন্ট কালেকশনগুলো। তো ফ্রেন্ডস, যদি এই টাইপের কালেকশনগুলো আরও ভিডিও দেখতে চান, আরও কালেকশন আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর কটনও আমাদের কাছে আছে, সাদাবাহার কটন কালেকশনগুলো আছে, স্টিচ, এগুলো সম্পূর্ণ স্টিচ। আর অবশ্যই পাকিস্তানি হবে, কোনো ক্লোন কপির সুযোগ নেই।